হ্যালো এভরিওয়ান, আজ হলো ডিসেম্বরের 20 তারিখ আর আজ আমরা আমাদের ছোট্ট কুটুসকে নিয়ে গিয়েছিলাম ওর 1 বছরের ভ্যাকসিন দেওয়াতে। এর আগে কুটুসের যখন ভ্যাকসিন দেওয়া হয়েছিল তখন ওর বয়স ছিল মাত্র 6 মাস। তখন তো অনেকটাই ছোট ছিল, কিন্তু এখন একটু বড় হয়ে যাওয়ার সাথে সাথে ও ওর চারপাশের পরিবেশ সম্পর্কে না বেশ অ্যালার্ট হয়ে গেছে। তাই আজকের ভ্যাকসিনটা দিতে আসার আগে আমরা মা বাবা হিসাবে অনেকটাই চিন্তায় ছিলাম। কিন্তু আমরা যে শহরে থাকি এখানকার হেলথ কেয়ার সিস্টেম সত্যি অনেক বেশি যত্নশীল আর ভীষণই সিস্টেমেটিক। আজকের মিনি ভ্লগে আমি তোমাদের সাথে শেয়ার করব কুটুসের 1 বছরে ওকে কি কি ভ্যাকসিন দেওয়া হয়েছে। প্রতিবারই ভ্যাকসিন দেওয়ার আগে ওরা বাচ্চার ওয়েট, হাইট, তারপর আনুষঙ্গিক অনেক কিছুই ভালো মতো করে চেক করে নেয়। আর বয়স অনুযায়ী কোন কোন ভ্যাকসিন তাকে দেওয়া হয়েছে সেইগুলোর সমস্ত ডিটেলস কিন্তু ভালো মতো করে মা বাবাকে বুঝিয়ে দেওয়া হয়। আজ কুটুসকে যে ভ্যাকসিনগুলো দেওয়া হয় তার মধ্যে ছিল একটা এমএমআর, যে ভ্যাকসিনটা বাচ্চাকে হাম, মামস, রুবেলা এই তিনটে সংক্রামক রোগ থেকে প্রোটেক্ট করে। আর সেকেন্ড যে ভ্যাকসিনটা দেওয়া হয় সেটা হলো ভার্সিসেলা, যেটা ওই চিকেন পক্স থেকে বাচ্চাদের প্রোটেক্ট করে। আজ 4টে ভ্যাকসিন একসাথে দেওয়া হবে শুনে আমরা ভীষণই ভয় পেয়ে গিয়েছিলাম, জানো তো। প্রথম দুটো ভ্যাকসিন দেওয়া হয় ওর পায়ে আর বাকি দুটো দেওয়া হয় ওর হাতে। খুব কান্নাকাটি করছিল। তবে সব ভ্যাকসিন একসাথে দেওয়া হলেও এটা কিন্তু পুরোপুরি সেফ আর কানাডার গাইডলাইন অনুযায়ী ভ্যাকসিনগুলো দেওয়া হয়। 3 নম্বর ভ্যাকসিনটা ছিল নিউমোকক্কাল, মানে এটা বাচ্চাকে নিউমোনিয়া, কানের ইনফেকশান এগুলো থেকে রক্ষা করে। আর ফোর্থ ভ্যাকসিনটা ছিল ভীষণই ইম্পর্টেন্ট, মিনিঙ্গোকক্কাল, এটা বাচ্চাকে মেনিনজাইটিস থেকে রক্ষা করে। ভ্যাকসিন দেওয়ার সময় কুটুস প্রথম দিকে কান্নাকাটি করলেও পরে যখন আমি ওকে কোলে নিয়ে খেলার ছলে সব কিছু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম তখন কিন্তু ওর মনটা একদম ভালো হয়ে যায়। আর দেখো না, কুটুসের হাতে যে ছোট্ট স্টাফি টয়োটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু ওকে আজকে এখান থেকে সারপ্রাইজ দেওয়া হয়। মা বাবা হিসাবে আমরাও জানতে পেরে খুব ভালো লাগলো যে কানাডার হকি টিমের পক্ষ থেকে বেবিদের জন্য এই স্টাফি টয়গুলো হাসপাতালগুলোতে ডোনেট করা হচ্ছে, যাতে ভ্যাকসিনের সময় বাচ্চারা একটু হলেও হাসতে পারে। কুটুসকেও কিন্তু এইটা হাতে নিয়ে খুব আনন্দ করছিল। ভ্যাকসিন দেওয়া হয়ে গেছে, এখন আমরা বাড়ি ফিরে যাচ্ছি। আর ডাক্তার বলেই দিয়েছে যে ভ্যাকসিন দেওয়ার পরে বাচ্চার হালকা জ্বর, ইঞ্জেকশনের জায়গায় ব্যথা বা ফোলা, আর একটু কান্নাকাটি বা ঘুম ঘুম ভাব এসব হতে পারে, এগুলো ভীষণই নর্মাল। তবে একটা কঠিন সত্য যে ভ্যাকসিনের সময় সন্তানের এত কষ্ট বাবা মা হিসাবে চোখের সামনে দেখা বা সহ্য করা একেবারেই সহজ নয় ঠিকই, কিন্তু মনকে শক্ত রেখে এটা মেনে নিতেই হবে যে এই ভ্যাকসিনগুলো আসলেই ওদের জন্য নিরাপদ এবং সুস্থ ভবিষ্যতের জন্য দেওয়া হয়।